ইয়াবাসহ কুখ্যাত মানব পাচারকারী শাহিনের ছুরির আঘাতে দুই যুবক ও গুরুতর আহত। সপ্তমীর রাতে উত্তপ্ত বক্সনগর সহ আশাবাড়ি এলাকা, তদন্তে নেমেছে পুলিশ। সোমবার রাতের কলমছড়া থানার অন্তর্গত আশাবাড়ি এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, কুখ্যাত মানব পাচারকারী ও ইয়াবা ট্যাবলেট ব্যবসায়ী হিসেবে পরিচিত শাহিন হোসেন। টাকা লেনদেনের বিষয়কে কেন্দ্র করে শাহিন এবং জাবেদ এই দুই যুবকের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। পরে হঠাৎ শাহিন জাবেদের ওপর হামলা চালিয়ে ছুরি দিয়ে আঘাত করে। এই হামলায় গুরুতরভাবে আহত হন দুই যুবক।
মুস লাগছে আর কি, এমনি
আহতরা হলেন জাবেদ হোসেন ও জামারুল হোসেন।
না গাই দিছে বেড়া গাই আগাটা ঠিক ঢুকছে।
আগাটা গাই দিতে লনে চাপ দিছি।
ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে থাকা দুই যুবককে প্রথমে স্থানীয়রা উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
গাই কয়েকটা দিছে তো, আমি তো ইটটা ইটা না দিলে আমার উপর কয়েকটা গাই দিল। ওই দিকে আমরা হেরা লাগা। ইট দিয়ে দিছে।
কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা দ্রুত তাদেরকে রাজধানী আগরতলা জিবিতে রেফার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার ছিল দুর্গাপূজার সপ্তমী। পূজার রাতে আশাবাড়ি এলাকায় হঠাৎ ছুরির আঘাতের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলমছড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় ও অতিরিক্ত পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন করে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, শাহিন দীর্ঘদিন ধরে ইয়াবা ট্যাবলেট ও মানব পাচারের সঙ্গে জড়িত। স্থানীয়রা একাধিকবার পুলিশের কাছে অভিযোগ জানালেও তেমন পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি করেছেন অনেকে। সোমবারের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন আশাবাড়ি ও আশপাশের গ্রামগুলির মানুষ। ঘটনার পর থেকে অভিযুক্ত শাহিন পলাতক রয়েছে বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের জন্য তৎপরতা চালানো হচ্ছে। পূজার সময় এই ধরনের সহিংস ঘটনায় বক্সনগর ও আশাবাড়ি এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, অভিযুক্ত যেই হোক না কেন আইনের আওতায় আনা হবে।
ঘটনাটা হয়েছে মসজিদের কালেকশনের টাকা নিয়ে। আমি মসজিদে টাকা দেওয়ার লাগে গেছিলাম, তো ইয়ে করছে, আমি কইছি যে ডিলারের কাছে আমি টাকা দেবো মসজিদের সিমেন্টের কালেকশনের লাগে। তো ওই দিনটি শুক্রবারে কালেকশন মানে মসজিদে নাম লেখাইছে, সবাই মিলে টাকা দিব। তো পরে শুনছি কইতেছে যে সবাই একলগে পোলা হয়নি মিললে টাকা দিব। আমি কইছি আমারটা আমি ডিলারের কাছে দেবো, তোরাটা তোরা দে। পরে এডি লইয়া এরপরে কইতেছে যে না একলগে দিয়া লাইস। পরে আমি না করনে আমার এতে মারবো কাটবো, তুই নাম লেখাইলি কিরে, ইয়া করলি কিরে। আমি আমারটা আমি দিয়া দাম দিয়ে আমরা ডিলারের কাছে, হ্যাঁ তোরাটা তোরা পোলা মিল্লা দিয়া দে। এই কথা কোনেতে আমার পিটবো মারবো গাইবো এই করবো এই করবো, দোকানের কাছে আমরা নর্থ ইস্টের কাছে কইতাছে। আমার কাকা তো ভাই কখনো তুই তার ফদাস কিরে, আমার কাকা তো ভাইরে দইরা কাকা তো ভাইরে দইরা মাইরা তুই রাইতে লইতে ইয়া করছে। তো আমরা সৈন্য গেছিলাম তুই কি হয়েছে দেখার লাগে, তার কাছে যাও নেতে আইসিরা ছুরি বার করে আইসিরা গাই আরম্ভ করছে আমারে, আমার কাকা তো ভাই,
রাজু ব্যাংক গেছে তো সাইকেল লিয়ে, এবারে গাড়ি লিয়ে আসলো না তো সাইকেল লিয়ে আইছে।
তার লগে আরও আসলো আবুল জহির, হ্যাঁ তারা আসলো সবাই মিলে।
কে?
জাবেদ হোসেন, জামাল হোসেন।
নাম?
এমনি কোনো ইয়ে আসলো না এই ঘটনাটা নিয়ে।
তার আস্তে আস্তে শোয়া।
চিল্লি না, চিল্লি না, চিল্লি না।